এটা হচ্ছে আমার নতুন ইউটিউব চ্যানেল। আমার আগে একটা চ্যানেল ছিল, ওই চ্যানেলটা নষ্ট হয়ে গেছে। তো আমার এই চ্যানেলের মধ্যে 1000 সাবস্ক্রাইব প্রয়োজন। আপনারা আমাকে একটু সহযোগিতা করবেন সাবস্ক্রাইব করে। আর ভিডিওগুলা আমার আইডি থেকে একটু ঘুরে আসবেন, ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। তো লাইভে তো এখনো কেউ যুক্ত হয় নাই। তো আপনারা কে কোথা থেকে ভিডিও দেখতেছেন কমেন্ট করবেন। আমার এই চ্যানেল দিয়ে আমি সামনে ব্লগিং করার চিন্তা ভাবনা আছে। কিছুদিন পরে সৌদি আরবে চলে যাব আমি। তো সৌদি আরবের কালচার, সৌদি আরবের বিভিন্ন ধরনের মসজিদ আছে, তারপরে ওই দেশের বিভিন্ন পর্যটক এলাকা দেখানোর চেষ্টা করব যতটুকু সম্ভব। তো সেই সুবাদে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। 2 মিনিট হয়ে গেছে, এখনো তো কেউ আসেনি।
তো গাইস, আমি একটা উপরে প্রশ্ন করছি, আপনারা আনসার দিয়ে দিবেন, বাংলাদেশের আয়তন কত? যারা জানেন কমেন্ট করবেন। ইচ্ছে ছিল বাংলাদেশে থেকে আমরা সবাই মিলে বাংলাদেশের বিভিন্ন জায়গায় ভ্রমণ করব, আপনাদের সবাইকে ভিডিও বানিয়ে দেখাবো, কিন্তু এখন দেখতেছি দেশে থাকা হলো না, প্রবাসে চলে যাব। তো আমার লাইভে 6 জন যুক্ত হয়েছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। তো আপনারা যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন সবাই মিলে। তো আমি এখনও 1000 সাবস্ক্রাইব কমপ্লিট করতে পারি নাই, আমার মনিটাইজেশনের জন্য 1000 সাবস্ক্রাইব লাগবে। তো সবাই আমাকে একটু সহযোগিতা করবেন যাতে আমার 1000 সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে যায়। ইতিমধ্যে আমার লাইভে 10 জন যুক্ত হয়ে গেছেন। ভাই, কে কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছেন, লাইভে যুক্ত হয়েছেন, একটু কমেন্ট করে জানাবেন। হয়তো আমার ভিডিওটা লাইভটা ভালো লাগতেছে না আপনাদের, একজনে লাইক করেন নাই। তো গাইস, যদি ভালো লাগে লাইভে যুক্ত হয়েছেন যখন একটা লাইক দিয়ে দিবেন, আমার জন্য অনেক উপকার আসবে। 5 মিনিট হয়ে গেছে, 7 জনে দেখতেছে। ভাইয়া আপনি কোথা থেকে দেখতেছেন একটু জানাবেন। আর আমার কাছ থেকে যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে আপনারা কমেন্ট করতে পারেন, আমি যতটুকু সম্ভব আপনাদেরকে জানিয়ে দেবো। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে লাইক দিবেন, কমেন্ট করবেন, আর আপনাদের বন্ধুদেরকে শেয়ার করবেন। যদি কোথাও ভুল হয় তাকে ভুলটা ধরিয়ে দেবেন, যাতে আমিও সংশোধন হয়ে যেতে পারি। তো অনেকক্ষণ হয়ে গেছে।